বল হাতে যিনি সবশেষ জাতীয় ক্রিকেট লিগে ব্যাট হাতে ৭ ম্যাচে তিনি করেছেন ৫৬৩ রান। ইফতেখার হোসেন ইফতির প্রথম শ্রেণীর ক্রিকেটে গড়টাও এখন অবধি একেবারেই মন্দ না, ৩১। ব্যাটিংটাই মূলত শক্তির জায়গা, বোলিংটাও করেন টুকটাক। অবশ্য যারা সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে ইফতিকে প্রথমবার দেখেছেন তাদের কাছে আবার মনে হতেই পারে টুকটাক কিসের, ইফতি তো দারুণ এক বোলার। ইফতির নিজেকে নিয়ে কি ভাবনা সেটাই জানার চেষ্টায় মিডফিল্ড।
আপনার ব্যাটিংয়ের গল্প তো অলমোস্ট সবাই জানে, বাট লাস্ট ঢাকা প্রিমিয়ার লিগ থেকে যারা হচ্ছে আপনাকে হয়তো খুব ভালো মতো ফলো করা শুরু করছে, তাদের কাছে মনে হয় আপনি একদম খুব দারুণ একজন বোলারও। আপনি কি মনে করেন?
আমি আশা করি যে পাশাপাশি আমার বোলিংটা অতটা করা ছিল না, মাঝখানে পরে স্যার বলছিল যে তুই পাশাপাশি যদি বলটা করস তাহলে তোর জন্য বেনিফিট হবে। এখন তো যদি ব্যাটিং অনেক সময় ফল হলে তুই বোলিংয়ে কাভার করতে পারবি। তখন থেকেই বল করা শুরু, তারপর আস্তে আস্তে এনসিএলে বল করছি কিছু, তারপর প্রিমিয়ার লিগে প্রথম প্র্যাকটিস ম্যাচে যখন সুজন স্যার দেখছে আমার বোলিং, তখন থেকে সুজন স্যার বলে তোর বল করা লাগবে আমার টিমে, তখন থেকেই করা। তারপর প্রথম ম্যাচে তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তখন থেকেই বোলিংয়ের প্রতি একটু এখন ট্রাই করতেছি বোলিংটা করার।
তার মানে এখন যখন প্র্যাকটিস করেন ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটা তো আলাদা একটা ফোকাস থাকে।
হ্যাঁ, বোলিংয়ে টাইম।
বোলিং নিয়ে মানে আলাদা করে কোন জিনিসগুলো নিয়ে নর্মালি কাজ করার চেষ্টা করেন?
এখন আমার বলের অতটা পেস নেই, আমি চাই যে সুইংয়ের পাশাপাশি লাইন লেন্থ ঠিক রাখার।
ব্যাটিংয়ের গল্পে আসি, আপনি এইচপিতে আছেন রেড বলে, রেড বলটা কতটা এনজয় করেন?
হ্যাঁ, অবভিয়াসলি রেড বলটা এনজয় করি এবং গত এনসিএল আলহামদুলিল্লাহ ভালো শেষ করেছি। আর এনসিএল এ যখন ভালো হয়েছে, পাশাপাশি ওই এনসিএল লাল বলের খেলাটা আমি জাস্ট বড় ভাইদের সাথে পরামর্শ করছি যে কিভাবে খেললে ভালো হয় লাল বলে, তারা বিভিন্ন পরামর্শ দিচ্ছে আর আমার মাইন্ডসেট আমি ওটা ঢুকাইছি। আর ইনশাল্লাহ যে লাল বলে আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু হবে, আর আমি ওটাকে এনজয় করি।
আপনি 550-র ওপরে রান করছেন বোধহয় এনসিএল এ, বাট যখন আপনি সাউথ আফ্রিকা এইচপির এগেনস্টে খেলবেন তখন তো আসলে টোটালি ডিফারেন্ট একটা ব্যাপার থাকবে, কারণ আপনি ডোমেস্টিকে যে বলারদের ফেস করছেন এটা তো একটা ইন্টারন্যাশনাল সিরিজ, তো এটার জন্য মানে প্রিপারেশনটা কীভাবে নিয়েছেন?
হ্যাঁ, অবভিয়াসলি যে ইন্টারন্যাশনাল ম্যাচে একটু প্রেশার থাকে, বাট that আমি ওদের বোলারকে ওয়ান ডে, ওরা সেম স্কোয়াডই মেবি, আমি ওদের বোলারগুলো অ্যানালাইসিস করতেছি যে কে কোন রকম বল করে, আর পাশাপাশি অ্যানালিস্ট তো আসছি, তারা হেল্প করতেছে যে কোন কোন বোলার খেলবে এবং কোন বল কি সুইং করতেছে, আমি ওটা নিয়ে কাজ করতেছি ওদের।
এইচপিটা আপনার জন্য কতটা ইম্পর্টেন্ট এই জায়গাটা?
হ্যাঁ, অবশ্যই ইম্পর্টেন্ট। সবারই একটা আশা থাকে যে ঘরোয়া লিগে ভালো খেলে এইচপিতে এই টিমে সুযোগ পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এনসিএল এ পারফর্ম করছি, আর প্রিমিয়ার লিগে প্রথম ইয়ে হয়েছিল, পরে ইনজুরি হয়ে গেছি, পরে এনসিএল এর ওই ইয়াতেই ডাকছে টেস্টে। আলহামদুলিল্লাহ এটা নিজের কাছে অনেক ভালো লাগছে।
ইনজুরির ওই সময়টা, মানে আপনি তো অবশ্যই সবার খেলা টেলিভিশনে দেখেছেন, যেহেতু এবার লাইভ হয়েছে <clears throat> premier লিগটা, বাট ইনজুরি ওই সময়টাতে তো আসলে মাথায় অনেক কিছু ঘুরে অনেকেরই। সো আপনি মেন্টালি কোন জায়গাগুলোতে উন্নতি করছেন চিন্তা ভাবনার দিক থেকে?
না, আমার ইয়ে ছিল যে প্রথম ইনজুরি হওয়ার পরে মনটা খারাপ হয়ে গেছিলো যে সিজনটা ভালো শুরু করছি শেষ করতে পারিনি, আর টিমও সুপার লিগ খেলছে, অনেকগুলো ম্যাচ খেলতে পারিনি, নিজের কাছে একটু আপসেট লাগছে। পরে উপর আল্লাহর কাছে ইয়ে ছিল যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ওই ইয়ে থেকেই স্যাটিসফাইড ছিলাম আর নিজের কাজ করছিলাম, ফিটনেস নিয়ে কাজ করছি।
আপনি একটু আগে এইচপি আর এ দলের কথা বললেন, আপনি ইনশাল্লাহ এইচপিতে ভালো করবেন, এ দলেও ভালো করবেন, ইনশাল্লাহ ন্যাশনাল টিমেও খেলবেন। যখন ন্যাশনাল টিমে পৌঁছাবেন, মানে এই জার্নিটার মাঝখানে বোলিংয়ে কতটা উন্নতি করতে চান? মানে আমি বেসিক্যালি প্রশ্নটা করতে চাই যে ন্যাশনাল টিমে অ্যাজ এ ব্যাটসম্যান যাইতে চান, নাকি এমন একজন হিসাবে যাইতে চান যে বোলিংটাও খুব ভালো করে?
হ্যাঁ, অবভিয়াসলি আমি চাই যে আমার ব্যাটসম্যানের পাশাপাশি আমি যে দলের জন্য বোলিংয়েও কিছু হেল্প করতে পারি, যে দলের গুরুত্বপূর্ণ সময় 4-5টা ওভার 6-7টা ওভারে আমি যে ভালো একটা স্টার্ট করতে পারি বা রানটা চাপায় রাখতে পারি, আমি ওটা প্ল্যান যে দোনোটা নিয়েই আমি ঢুকতে চাই। মেইনলি ব্যাটসম্যান, পাশাপাশি বোলিংয়েও যে ভালো ভূমিকা রাখতে পারি, দোনোটা নিয়েই আসা।
আমার একদম শেষ প্রশ্ন, এইচপিতে তো অবশ্যই একটা লক্ষ্য নিয়েই আসছেন এবার, যতটুকু শেয়ার করা যায়।
হ্যাঁ, এইচপিতে যখন টেস্ট দলে ডাকছে তখন থেকেই মাথায় একটা ইয়ে ঢুকেছে যে এমন কিছু করবো যে সবার নজর কাটতে পারি এবং যে দুইটা টেস্ট ম্যাচ আছে দুটোটা যে ভালো কিছু করে শেষ করতে পারি।
ইনশাল্লাহ। Thank you, thank you, আসসালামু আলাইকুম।
Thank you.